প্রবাসী ভাইয়েরা, আপনারা টাকার রেট জেনে দেশে টাকা পাঠাবেন। যখন বৈদেশিক মুদ্রার রেট বৃদ্ধি পায় তখন দেশে টাকা পাঠালে আপনি বেশি টাকা পাবেন। হুন্ডি কিংবা কোনো অবৈধ পথে দেশে টাকা পাঠাবেন না। তবে মনে রাখবেন, যে কোনো সময় টাকার রেট উঠানামা করতে পারে।
আজকে টাকার রেট গতকাল থেকে কিছুটা বেড়েছে। চলুন জেনে নেই আজকে টাকার রেট। আজকের তারিখ দশই ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ। সৌদি রিয়াল বত্রিশ টাকা চুয়ান্ন পয়সা, মালয়েশিয়ান ইঙ্গিত সাতাশ টাকা আটচল্লিশ পয়সা, দুবাই দেরহাম তেত্রিশ টাকা ছত্রিশ পয়সা, ওমানের রিয়াল তিনশো ষোলো টাকা বায়ান্ন পয়সা, কাতার রিয়াল তেত্রিশ টাকা তেষট্টি পয়সা, জর্ডান দিনার একশো একাত্তর টাকা দুই পয়সা, ইন্ডিয়ান রুপি এক টাকা সাঁত্রিশ পয়সা, সিঙ্গাপুর ডলার নব্বই টাকা শূন্য পয়সা, কুয়েতি দিনার তিনশো সাতানব্বই টাকা পঞ্চান্ন পয়সা, বাহরাইন দিনার তিনশো তেইশ টাকা পঁচানব্বই পয়সা, অস্ট্রেলিয়ান ডলার সাতাত্তর টাকা উনষাট পয়সা, ইউরো একশো আঠাশ টাকা আটত্রিশ পয়সা, ইউএস ডলার একশো বাইশ টাকা পঁয়ত্রিশ পয়সা, ব্রিটিশ পাউন্ড একশো একান্ন টাকা আটচল্লিশ পয়সা।
আপনারা ব্যাংকের মাধ্যমে দেশে টাকা পাঠাবেন, এতে আপনার টাকার গ্যারান্টি থাকবে। আপনার টাকায় বাংলাদেশে রেমিটেন্স বাড়বে এবং আপনিও দেশের উন্নয়নের অংশীদার হবেন। প্রতিদিন টাকার আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। যে যেখানে আছেন নিরাপদে থাকুন, আনন্দময় হোক আপনার সারাদিন।